হাকিম, সেটা কি গাছ? এটা
এটা এ- এ- এটা কি গাছ সব আপনারা কি গাছ বলেন এটা?
এটাকে বলে হাতিসুর।
জি, হাতির সুর। এটা কি কাজে লাগে, কিভাবে?
এই হাতিসুর এটা অনেকগুলো কাজে লাগে, তবে উল্লেখযোগ্য যে কাজে লাগে সেটি হচ্ছে প্রাইভেট সমস্যার সমাধানে এর যুগান্তকারী ভূমিকা রয়েছে। বিশেষ করে এর শিকড়, বিশেষ করে যেটার শিকড় শিকড়ে এখনো কাঠ হয় নাই এমন ভেষজ আপনাকে নিতে হবে। প্রাইভেট সমস্যা আপনার যত গভীরেই হোক না কেন, এখন এটি বুঝে নেবেন যে প্রাইভেট সমস্যাটা আসলে কি। বিশেষ করে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, সেই সাথে বীর্য একেবারে পাতলা, একটু আলিঙ্গন চুম্বন করতে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এটি খুবই মহা ঔষধ, মহাভেষজ। তো যেটির কাঠ হয় নাই এরকম একটি শিকড় পরিষ্কার করে ধুয়ে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে পানের সাথে সেবন করবেন বা আপনার রুগীকে দিবেন। মোটামুটি পনেরো থেকে বিশ দিনের ভিতরেই রুগী আরোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে এরকম শিকড়।
হ্যাঁ জি, এরকম শিকড়।